জাতীয় সঙ্গীত পরিবর্তনের যে একটি বিষয়, এটি নিয়ে ইতিমধ্যে বাংলাদেশে প্রায় এক তুলকালাম কাণ্ড শুরু হয়েছে। অনেকেই অনেকভাবে আলোচনা সমালোচনা এবং এটাকে কেউ হয়তো ফুলিয়ে ফাঁপিয়ে মানে তুলে ধরার চেষ্টা করছেন, বলার চেষ্টা করছেন। মানে এক একজনের এক এক ধরনের বক্তব্য, এক এক ধরনের কথা দেখে আমার কেন জানি মনে হচ্ছে যে আমরা ভারতীয় যে গোয়েন্দা সংস্থা অর্থাৎ র, এই রয়ের সূক্ষ্ম পরিকল্পনা খুব মানে কি বলি, সেটা হতে পারে জেনে কিংবা না জেনে আমরা সেটা বাস্তবায়নে কাজ করছি এবং খুব ভালোভাবেই র তার এই সূক্ষ্ম পরিকল্পনাটি আমাদের মাধ্যমে বাস্তবায়ন মানে করে যাচ্ছে। এখন অনেকেই বলতে পারেন, ভাই এটা আসলে কিভাবে, এটা তো মানে আদৌ কতটুকু সম্ভব? দেখুন, ভারত প্রতিনিয়ত আমাদের এই দেশকে নিয়ে তাদের যে ষড়যন্ত্র, তাদের যে নীল নকশা, এটি কিন্তু তারা অব্যাহত রেখেছে এবং আমাদের পরাজিত শক্তি অর্থাৎ আওয়ামী লীগকে পুনর্জন্ম দেওয়ার জন্য, পুনঃপ্রতিষ্ঠা করার জন্য ভারত প্রতিনিয়ত তাদের যে ফর্মুলা, তাদের যে পরিকল্পনা, সেটা কিন্তু তারা বাস্তবায়নের চেষ্টা করে যাচ্ছে। আমরা যদি কেউ মনে করে থাকি যে ভারত বসে আছে, তারা শুধু হাসিনাকে ভারতে আশ্রয় দিয়েছে, সেখানেই সীমাবদ্ধ, আর কিছু করছে না, এটা ভাববার কোনো কারণ নেই। তারা প্রতিনিয়ত আমাদের এই দেশকে নিয়ে তাদের যে স্টাডি, তাদের যে ষড়যন্ত্র, নীল নকশা, কনস্পিরেসি যেটাই বলে, খুব ভালোভাবেই তারা এটা মানে এগিয়ে নিয়ে যাচ্ছে। এখন আসুন, এই যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টা সামনে আনা হলো, ধরেন এটা কোনো রাজনৈতিক দল কিংবা কোনো সংগঠন কিংবা কোনো প্রতিষ্ঠান কেউ কিন্তু বলে নাই। কোনো রাজনৈতিক দল যদি এই প্রস্তাবটি আনতেন বা এই দাবি তুলতেন, তাহলে আমরা বলতে পারতাম যে না, অমুক রাজনৈতিক দল কিংবা অমুক সংগঠন কিংবা অমুক প্রতিষ্ঠান এই প্রস্তাব দিয়েছে বা এ ধরনের একটা বক্তব্য দিয়েছে। এমন বক্তব্য কেউ দেয় নাই। একজন ব্যক্তি, মানে একজন সিঙ্গেল ব্যক্তি, তিনি এই মন্তব্যটি করেছেন যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার বা করতে হবে। তো একজন ব্যক্তির কথায় পরিবর্তন হয়ে গেল বা হয়ে যাবে, বিষয়টি এমন নয়। আবার আরেকটি বিষয় দেখেন, পৃথিবীর অনেক দেশে, এমনকি সভ্য কান্ট্রিগুলোতে, সিভিলাইজড যে দেশগুলো রয়েছে, যেমন জার্মানি, অস্ট্রেলিয়া, এরকম অনেক দেশ তাদের আপনার জাতীয় সঙ্গীত তারা পরিবর্তন করেছে, পরিবর্তন নিয়ে আসছে। আবার দেখেন অনেক দেশে সংবিধান, জাতীয় প্রতীক, অনেক কিছু কিন্তু পরিবর্তন হয়েছে। মানে একমাত্র আমরা বলতে পারি পবিত্র ধর্মগ্রন্থ অর্থাৎ সৃষ্টিকর্তার যে ঐশী বাণী, সেটা ছাড়া সবকিছুই তো পরিবর্তন করা যায় বা পরিবর্তনযোগ্য।
এটি আহামরি, এটি নিয়ে আসলে এতটা বিতর্ক তৈরি করা বা এটি নিয়ে আলোচনা করে সময় নষ্ট করা আমি মনে করি খুব একটা মানে এই মুহূর্তে কাম্য না বা করা উচিত না। এখন প্রশ্ন হচ্ছে তাহলে কেন এই আলোচনাটা আমাদের সামনে মানে আনা হলো বা কেন এটাকে পরিকল্পিতভাবে একটা ফুলিয়ে ফাঁপিয়ে মানে একটা তুলকালাম কাণ্ড করা হচ্ছে? এবং আমি মনে করি যে অধ্যাপক গোলাম আজম সাহেবের ছেলে ব্রিগেডিয়ার আমান আজমি প্রায় অনেক বছর জালিম সরকারের আয়নাঘরে বন্দী ছিলেন, অনেক বছর, যেটা আসলে আমরা কোনোভাবে মানতে পারি না। তো যাই হোক, তিনি অনেক বক্তব্য দিয়েছেন, অনেক কথা বলেছেন, তার সেই কথার মধ্যে এরকম একটা কথা তিনি বলে ফেলেছেন জাতীয় সঙ্গীত। যাই হোক, ব্যক্তি হিসেবে তিনি হয়তো এটা বলেছেন, তবে তারপরেও আমি মনে করি ব্রিগেডিয়ার আমান আজমি সাহেবের হঠাৎ করে বা এই মুহূর্তে এই ধরনের একটা মন্তব্য বা বক্তব্য দেওয়া ঠিক হয় নাই। কারণ এই মুহূর্তে বাংলাদেশে আমাদের অনেক কাজ ভাই, অনেক, আমরা কিন্তু এখন মানে কাজ করে কুল পাচ্ছি না, দুই দিকে আমাদের সামলাতে হচ্ছে। যেমন একদিকে ধরেন আমাদের পরাজিত শক্তি এবং পরাজিত শক্তির পৃষ্ঠপোষক অর্থাৎ ভারতের যে ষড়যন্ত্র, নীল নকশা, এগুলোকে প্রোটেক্ট করতে হচ্ছে, এগুলোকে রেজিস্ট করতে হচ্ছে, প্রতিরোধ গড়ে তুলতে হচ্ছে। আবার আরেকদিকে বাংলাদেশের যে রিফর্ম, যে পুনর্গঠন, সংস্কার, এগুলো করতে হচ্ছে। তার মানে আমাদের প্যারালালি দুদিকে কাজ করতে হচ্ছে, তার মানে আমাদের উপরে দুদিকে চাপ, দুদিকে আমাদের দায়িত্ব। এখন এই মুহূর্তে যদি আপনি আবার একটা বাড়তি চাপ জনগণের সামনে এসে মানে দাঁড়িয়ে বা দাঁড় করিয়ে দেন বা মাথার উপরে মানে দাঁড়িয়ে যাই, তাহলে এটা একটা আরো বাড়তি স্ট্রেস। হ্যাঁ, আমাদের অনেক কিছু করতে হবে, অনেক কিছু, সংবিধান থেকে শুরু করে অনেক কিছু পরিবর্তন করতে হবে, কিন্তু সেটা সময় বলে দেবে। এই মুহূর্তে আমাদের যেগুলো অতীব জরুরি, গুরুত্বপূর্ণ, আমাদের সেগুলো আগে করতে হবে। যেগুলো আমাদের এই মুহূর্তে অত্যন্ত জরুরি, গুরুত্বপূর্ণ, সেই কাজগুলো আমাদের আগে সমাধা করতে হবে। তারপরে বাকি যে বিষয়গুলো আসবে, জনগণ যে বিষয়গুলো চায় সেগুলো অবশ্যই হবে। এবং এ ধরনের বিষয়গুলোতে আমি মনে করি জনগণের গণভোট নেওয়া প্রয়োজন, বিশেষ করে সংবিধান পরিবর্তন বা এরকম ন্যাশনাল যে ইস্যুগুলো রয়েছে এগুলো পরিবর্তন, পরিমার্জন, সংস্কারের ক্ষেত্রে আমি মনে করি গণভোটের প্রয়োজন আছে। জনগণ যদি রায় দেয় ইয়েস, তাহলে আপনারা করেন, আর জনগণ যদি রায় দেয় নো, তাহলে করবেন না। এটা আমি অবশ্যই প্রত্যাশা করি। জনগণ যেটি চায়, জনগণের যেটি ডিমান্ড, প্রত্যাশা, সেটি অবশ্যই করতে হবে। এর বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ নেই। তো যাই হোক বন্ধুগণ, আমরা এই কথাগুলো এই জন্যই বলছি, এই মুহূর্তে আমরা এমন কিছু বলবো না, এমন কিছু করব না যার কারণে পরাজিত শক্তি মানে সুযোগ পাই, তারা এটি নিয়ে রাজনীতি করার চেষ্টা করে। এমন কোনো বক্তব্য দেওয়া যাবে না, কথা বলা যাবে না, এমন কোনো আলোচনাও তোলা যাবে না। এই জন্য আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে, কেয়ারফুল থাকতে হবে, যাতে পরাজিত শক্তি কোনোভাবেই সুযোগ লুফে নেওয়ার চেষ্টা না করতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাআল্লাহ কথা হবে।
প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে নাকি 10টি ব্যাংক অচল হওয়ার পথে, বাংলাদেশে 10টি ব্যাংক দেউলিয়া হওয়ার পথে রয়েছে। বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর বলছেন, আমরা আশা করি না কোনো ব্যাংক দেউলিয়া হোক, তবে কমপক্ষে 10টা ব্যাংক দেউলিয়া হওয়ার মতো খারাপ অবস্থায় চলে গেছে, সরকার তাদের বাঁচানোর চেষ্টা করছে। রোববার 8 সেপ্টেম্বর বাংলাদেশ ব্যাংকে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান গভর্নর আহসান এইচ মনসুর। গভর্নর বলেন, বাংলাদেশ ব্যাংক থেকে কোনো প্রতিষ্ঠানের হিসাব জব্দ করা হয়নি, সেটা এস আলম হোক, সালমান এফ রহমান হোক, কোনো প্রতিষ্ঠান ব্যাংক হিসাব জব্দ করা হয়নি। তিনি আরও জানান, আমানতের সুরক্ষা বিমার পরিমাণ 1 লাখ থেকে বাড়িয়ে 2 লাখ টাকা করেছে বাংলাদেশ ব্যাংক। প্রিয় দর্শক শ্রোতা, তো কোন সমস্ত ব্যাংক বাংলাদেশে দেউলিয়া হতে চলেছে একটু কমেন্ট করে জানান আপনাদের সবাইকে। যেমন দেউলিয়া হতে পারে কোন কোন ব্যাংক আমরা ধারণা করে বলতে পারি: Bangladesh Islami bank, Bangladesh IFIC bank, Bangladesh Agrani bank, Bangladesh ICB Islami bank, Bangladesh Sonali bank, Bangladesh Rupali bank, Bangladesh first security Islami bank, Bangladesh আরও কয়েকটি ব্যাংক রয়েছে, সেগুলোর নাম আমাদের অতটা খেয়াল আসছে না, তবে আইসিবি আরও অনেক ব্যাংক রয়েছে, সেইগুলো প্রায় আপনার ধ্বংসের পথে, যেমন এনসিসি ব্যাংক আরও অনেক রয়েছে ধ্বংসের পথে চলে গিয়েছে। এই জন্য আমি বলবো বাংলাদেশে ব্যাংকগুলোর এগুলো বাঁচাতে হবে, না বাঁচালে ভবিষ্যৎ প্রজন্ম আসলে খারাপের দিকে যাবে। এবং আরও একটি কথা বলতে চাই, বাংলাদেশ ব্যাংকের যে সুদ ভিত্তিক সিস্টেমটা, এটা সম্পূর্ণ নিষিদ্ধ করে দিতে হবে। ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আওয়ামী লীগ চুপচাপ বসে থাকবে না, সতর্ক করলেন প্রধান উপদেষ্টা। যারা আওয়ামী লীগ করে তারা যদি চুপচাপ না থাকে তাহলে তাদের ব্যবস্থা গ্রহণ করবে প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস। 15 বছর অপশাসন চালিয়ে আনন্দের সঙ্গে লুটপাট করে যাওয়া আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলেও চুপচাপ বসে থাকবে না বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, এতদিন চুপচাপ শুয়ে শুয়ে স্বপ্নের মধ্যে ছিল এবং আনন্দ সহকারে লুটপাট করে যাচ্ছিল, তাদের স্বপ্ন শিক্ষার্থীরা ভেঙে দিয়েছে।
এরা কি এখন চুপচাপ বসে থাকবে? মোটেও না। তারা খুব চেষ্টা করবে, আবার তোমাদেরকে দুঃস্বপ্নের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টাও চালাবে। আওয়ামী লীগ কাজ করতে চেষ্টার কোনো ত্রুটি রাখবে না মন্তব্য করে অন্তর্বর্তী সরকার প্রধান বলেন, কাজেই যে কাজ তোমরা শুরু করছো তা সমাপ্ত না হওয়া পর্যন্ত এর থেকে বেরিয়ে যেও না। অন্তর্বর্তী সরকারের এক মাস উপলক্ষে শিক্ষার্থীদের সঙ্গে মতবিনিময়কালে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন। ঢাকার তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে শাপলা হলে দুপুরে এ অনুষ্ঠান ছাত্র সংগঠক এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন সেখানে। সভার শুরুতে প্রধান উপদেষ্টা ছাত্র জনতার আন্দোলনে শহীদ আহত শিক্ষার্থীদের কথা গভীর শ্রদ্ধাভাবে স্মরণ করেন। এ সময় তিনি হতাহতদের বিষয়ে কথা বলতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন। শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ কাঁদতেও দেখা যায়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেওয়া শিক্ষার্থীদের।